আরে গ্রামে ব্যবসা করে বৎসরটা মেলা মাল কামাইতাছে।
তোর যেখানে খুশি ওইখানে যা, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই।
এবার কি তাহলে জামালের মামা এবং সৎমা জামালের বিরুদ্ধে নতুন কোনো চক্রান্ত করছে জামালের সৎ ভাইকে বাঁচানোর জন্য, নাকি এবার সত্যি সত্যি জামালের প্লাস্টিক সার্জারি হতে যাচ্ছে? তো কি হতে যাচ্ছে বদসুরত নাটকের চোদ্দ নম্বর পর্বে এবং কবে আসবে বদসুরত নাটকের চোদ্দ নম্বর এপিসোডটি? তো তার এই সকল কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের ছোট্ট আপডেট ভিডিওতে। তাই ভিউয়ার্স, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আপনারা তো ইতিমধ্যেই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে আপনাদের পছন্দের নাটক বদসুরত নাটকের তেরো নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন। তো আপনাদের কাছে এই নাটকের তেরো নম্বর এপিসোডটি কেমন লেগেছে এবং কোন পার্টটি বিশেষ করে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো জামাল ইসলামিক কাজ এবং নিজের মনে প্রশান্তির জন্য তিন দিনের সফরে গিয়েছিল, আর সেই সুযোগে মায়াকে এবার থেকে সম্পূর্ণরূপে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করেছিল জামালের সৎমা এবং মরিয়ম। তো মরিয়ম তো তলে তলে মায়েরই পক্ষে রয়েছে, কারণ মরিয়ম মূলত তার ফুফুর সাথে প্রতিশোধের আগুনে নেমেছে। সে মূলত মায়াকে জেতাতে চাচ্ছে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে খুবই ধামাকাদার এবং খুবই ইন্টারেস্টিং টুইস্টের মাধ্যমে চলছে বদসুরত নাটকের প্রত্যেকটি এপিসোডে। তো ভিউয়ার্স, আপনার কে কে রয়েছেন বদসুরত নাটকের প্রথম নম্বর এপিসোড থেকে শুরু করে তেরো নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন এবং চোদ্দো নম্বর পর্বের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে আপনারা কে কোথায় বা কোন দেশ থেকে এই নাটকটি উপভোগ করছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের কাঙ্ক্ষিত এবং ভালোবাসার এপিসোডটি আসতে চলেছে আগামী মঙ্গলবার দিন বিকেল সাড়ে তিন ঘটিকার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।